সূর্যের জীবন থেকে দূরে সরানোর জন্য মিথ্যা অভিযোগে চুরির অপবাদে দীপাকে চক্রান্ত করে জেলে পাঠিয়েছে চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিগ বং এর প্রতিনিধি হয়ে একের পর এক রাউন্ডে জিততে থাকে দীপা। অন্যদিকে দেখা যায় জয়ের সাথে এসে হাজির হয় চারু। চারু জয়কে বলতে থাকে, তুমি যদি এই কাজটা করতে পারো তোমাকে অনেক টাকা দিব আমি। টাকার কথা শুনে জয় মনো মনো ভাবতে থাকে সেই গুন্ডাগুলো কথা, তার নিজের কথা, তার পরিবারেও কথা। এইসব ভাবতে ভাবতে চারুর থেকে জয় কাজটা নিয়ে নেয়। জয় কোনো উপায় না পেয়ে চারুর থেকে কাজটা নিয়ে দীপার ব্যাগ গহনাটা রেখে দেয়। তখন সেখানে সোনাও ছিল। জয় যে দীপার ব্যাগে গহনা ঢুকিয়ে দিচ্ছে সেটা দেখে ফেলে সোনা। আর ভাবতে থাকে, কাকা মায়ের ব্যাগে কি ঢুকিয়ে দিল, কিছু একটা ঢুকিয়ে দিয়েছে কাকা। এই দৃশ্যটা দেখে সোনার মনে কৌতূহল সৃষ্টি করে। সেখানে পুলিশ এসে দীপাকে অ্যারেস্ট করে নিয়ে গেলে সোনা সেখানে কোনো কথা বলে না। এদিকে সূর্য দীপার চুরি অপবাদ কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ সূর্য ভালোভাবেই দীপাকে জানে যে দীপা কোনোদিনও এই কাজ করতে পারে না। একটা সময় যখন পুলিশ দীপাকে গাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়, তোর কিছুক্ষণ পরেই সূর্য সেখান থেকে সোনাকে নিয়ে বাড়িতে চলে আসে। তখন সোনা সূর্যকে বলে, বাবা কাকা এটা কি করল, কাকা এভাবে মাকে ফাঁসিয়ে দিল। সোনার কথা শুনে চমকে গেল সূর্য আর ভাবতে থাকে জয় জয় এ কাজ কিভাবে করতে পারল। ঠিক সেই সময় বাড়ির কলিং বেল বেজে ওঠে। তখন সোনা দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেয়। যখনই দরজা খুলে তখনই চিৎকার করে বাবা বলে চিল্লাপাল্লা করতে থাকে সোনা। এদিকে সূর্য দৌড়ে গিয়ে দরজার সামনে এসে দাঁড়ালে কুমারকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় সূর্য। আর বলতে থাকে, আপনি আপনি এখানে কেন এসেছেন, কি জন্য এসেছেন? ঠিক তখনই চারু এসে বাবা বলে কুমারকে জড়িয়ে ধরে আর বলে, সূর্য তোমাকে বলেছিলাম না আমার বাবা আসবে, এই তো এই তো আমার বাবা। চারুর মুখে এসব কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায় সোনা আর ভাবতে থাকে তার মানে মাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে চারু। চারু চক্রান্ত করে জয়কে দিয়ে মাকে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন চারু আসল পরিচয় সূর্য সোনার সামনে আসে। comment করে জানাতে ভুলো না।